তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সবাই জানেন যে এখন স্কুলে যার যার স্কুলে ভর্তি হয়ে গেছে। তা আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বোন অন্য স্কুলে অ্যাডমিশন নেবে। তো আলহামদুলিল্লাহ ও অন্য স্কুলে অ্যাডমিশন নিয়েছে এবং সেটা লটারিতে সে ক্লাস 2-তে টিকেছে। তো স্কুলের নাম হচ্ছে অ্যাডেল স্কুল। অ্যাডেল স্কুল ঢাকা শহরে কম বেশি সবাই চিনেন। তা আমরাও খুব খুশি এই স্কুলে ভর্তি হওয়ার জন্য, যেহেতু এটা আমার বাসার গেট থেকে বের হয়ে স্কুলের গেট, এর জন্য আমাদের জন্য ভালো হয়েছে, ওর জন্য ভালো হয়েছে। আর স্কুলটাও যেহেতু ভালো, সবাই যেহেতু চিনে, নাম করা একটা স্কুল। তো এখানে আমরা তার জন্য ড্রেসের জন্য নিয়ে আসছি, এখানে ড্রেস কিনবো তার জন্য। তার ক্লাস এখনও শুরু হয়নি। ঢাকা শহরে কোনো স্কুলেই মনে হয় 1-2-র বই পায়নি, তো ওর স্কুলে ও এখনও বই পায়নি, তার জন্য ক্লাস শুরু হয়নি। যখন ক্লাস শুরু হবে তখন 8 তারিখ থেকে ক্লাস শুরু হবে। তো তার আগে তার বই টই, জুতা, জামা যা লাগবে সব নেওয়া হচ্ছে স্কুল থেকে। আর অনেক দিন পরে স্কুলে এসে খুব খুশি। আর এই স্কুলের মাঠটা বিশাল বড়, বাচ্চাদের জন্য খুবই সুবিধা, দেখা যায় খেলাধুলা দৌড়াদৌড়ি করতে খুবই সুবিধা। আর ওনার তো দুষ্টামির শেষ নেই, ওনার জন্য আরও বেশি সুবিধা হয়েছে, সেও খেলাধুলা করে খুবই মজা পায়। আর স্কুলের মাঠটা যেহেতু অনেক বিশাল বড়, বাচ্চাদের জন্য সুবিধা হবে। তো আমার কাছে খুব ভালো লাগছে। আমার মামা আমাদের সাথে আসছিলো, তো সেখানে এসে কিছু দুষ্টামি করতেছে, খেলাধুলা করতেছে আর কি, দুষ্টামি না। তো আমরা কিছু বলতেছি না, কারণ বালি নিয়ে এসে খেলতেছে, বকা দিচ্ছিলাম। তারপরও বাচ্চারা কারো কথা কে শুনে, তার মতন সে করতেছে আর দুষ্টামি করতেছে। তো অনেকদিন পরে যেহেতু বাসা থেকে বের হয়েছে, স্কুল এতদিন স্কুল বন্ধ ছিল সব স্কুলে, তো এই জন্য আর কিছু বলি নাই যে একটু খেলাধুলা করলে ভালো লাগে বাচ্চাদের জন্য। তো সে এখানে ঝালমুড়ি খাবে বায়না ধরছে, তো আমরা স্কুলের গেট থেকে তার জন্য ঝালমুড়ি কিনেছি, আবার আমাদের বাসার জন্য নিয়েছি আর বেশি করে। তো আমাদের কেনাকাটি, তার ঝালমুড়ি খাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব, বাইরে থাকবো না। আর বাইরে যেতে ঠান্ডা এখন প্রচুর। তো বাসায় এসে সে তার স্কুল ড্রেসটা পরে দেখলো কেমন হয়েছে। আর নতুন ড্রেস পাইলে বাচ্চাদের এমনি খুশি মনেই দেখা যায়, পরার জন্য অস্থির হয়ে যায়। তা আমরাও কিছু বললাম না, তাকে পরে দেখলো সে কেমন হয়েছে। তো মাশাআল্লাহ তাকে খুবই ভালো লাগতেছে। তো এটা হচ্ছে বিকালের একটু ক্লিপ নিয়েছিলাম, তার ফ্রেন্ডদের সাথে খেলাধুলা করতেছে, তারা পানি খাচ্ছে না মনে হচ্ছে, চা খাচ্ছে প্রতিযোগিতা করে। তো আমার ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আর কেউ যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ভিডিওটা লাইক, ফলো, শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।